নামাজের ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নাই। আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কোন অন্য কোন পাপে যতটুকু না রাগ করেন, তার চাইতে বেশি রাগ করেন হলো নামাজটা ছেড়ে দিলে পরে। নামাজ যদি কোনো বান্দা ছেড়ে দেয়, আল্লাহ পাক খুব রেগে যান, খুব খেপে যান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারইয়ামের মধ্যে বলছেন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا। এই দুনিয়াতে যারা দুইটা অপকর্ম করবে, নামাজ যারা ছেড়ে দেবে এবং নফসের যারা দাসত্ব করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অচিরেই তাদেরকে আমি শুধু জাহান্নাম নয়, জাহান্নামের গর্ত গাই নামক গর্তের মধ্যে আমি তাকে ঢুকায়া ছাড়াবো। নাউজুবিল্লাহ। নামাজ, সালাত, এটাকে আমরা অবহেলা করে অবলীলায় আমরা বাদ দিয়ে ফেলছি, তরক করছি, আজান হচ্ছে, হেলায় খেলায় আমরা এটাকে মিস করছি, বাদ দিয়ে দিচ্ছি। অথচ সবচেয়ে বেশি রাগ করেন আমার আল্লাহ তাআলা যখন কোনো বান্দা নামাজ ছেড়ে দেয়। এমনও ফতোয়া আছে ইমাম শাফির মতে, ইসলামী রাষ্ট্রের যদি কোনো নাগরিক ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয়, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। এমনও রায় এসেছে। তাহলে এত বড় একটা গুনাহ এই জাতি করে আসতেছে, এই জাতিকে চালিয়েছে এমন বহু রাষ্ট্র ছিল না? রাষ্ট্রপতিরা ছিল কিনা বলেন? ছিল। রাষ্ট্রনায়করা ছিলেন, মন্ত্রী ছিলেন, ডিপার্টমেন্টের দায়িত্ব পালন করেছেন, ধর্ম মন্ত্রণালয় পরিচালনা করেছেন, অনেক কিছু করেছেন। কিন্তু কেউ আমাকে আপনাকে বিপদের দিন সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য যে কাজগুলো, কেউ কিন্তু রাষ্ট্রীয়ভাবে এই কাজগুলো করে নাই। তাহলে যারা করবে তাদের পথে কি আমরা থাকবো? দেখেন আওয়াজ কিন্তু কম হয়ে গেছে। সবাইকে থাকতে রাজি আছেন? যারা করতে চায় তাদের পক্ষে কি আমরা কাজ করতে রাজি আছি? অথচ আল্লাহ বলছেন তুমি রাষ্ট্র চালাবা, আমি দফা দিয়ে দিই, আমি কিছু কাজ দিয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। এই দুনিয়ার জীবনে আমি যাদেরকে রাজত্ব দেব, ক্ষমতা দেব, পাওয়ার দেব। তাদের কাজ হলো চারটা। তারা ক্ষমতায় গেলে পরে চার দফা তারা বাস্তবায়ন করবে। নাম্বার 1 হলো তারা ক্ষমতা পাওয়া মাত্রই তারা নামাজ কায়েম করবে। কি কায়েম করবে? নামাজ। নামাজি পারে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ পারে সকল ফাহিশা থেকে মানুষকে দূরে রাখতে। কিন্তু সেই নামাজি তো নাই, 95% নামাজ পড়ে না, তাহলে ফাহিশা কাজ আছে না নাই? মাহফিলও চলছে এখন, এবার যাত্রা, তারপরে কি বলে আরো কি এগুলো, সার্কাস, মেলা, মেলার নামে সেখানে জুয়াবাজি, এগুলো কিন্তু চলছে আমার দেশে, চলতেছে, কিন্তু কিছু কাজ চলতেছে। অপকর্ম আছে না নাই বলেন? যুবকরা তোমরা সাবধান হও, তোমার হাতে আগামীর বাংলাদেশ। যেখানে মাহফিল হবে সেখানে যাত্রা চলতে পারে না। কি আসতে কোন কেন? যেখানে ওয়াজ, যে সমাজে যে রাষ্ট্রে ওয়াজ মাহফিল হয় সেই জায়গায় যাত্রা নাটক থিয়েটার চলতে পারে না। সতর্ক হতে হবে, সজাগ থাকতে হবে। আমার দেশে যারা এরকম ধান্দাবাজি নেতৃত্ব দিতে চান, মাহফিল কমিটির সভাপতি, যাত্রা কমিটির সভাপতি জুতা পেটা করবেন। আসতে কন কেন? আসতে কন কেন? এক ব্যক্তি দুই দিকে থাকা মানে কি ও কি মানুষ না মোনাফেক? ও কি বলেন? ও কি মোনাফেক? ওর চিন্তা হলো আল্লাহ খুশি থাক, শয়তান বেজার না হোক। এরকম ধান্দার কিছু লোক আছে না নাই বলেন তো? আছে না নাই বলেন তো? আছে না নাই? যখন তাফসীর মাহফিলের মঞ্চে আসে তখন মনে হয় ওরে বাপ, এর মতো বুজুর্গ লোক দুনিয়াতে নাই। কিছু আয়াত হাদিস মুখস্থ করে, গদবাদা কিছু কথা ফাইন করে বলে। আবার যখন যাত্রায় যায় মহিলা নাচে, ও হাতের তালি মারে। আছে না নাই? আচ্ছা, ওই নেতৃত্বগুলো আমরা দেখতে চাই না। বহু সহ্য করেছি, 25 বছর দেখেছি, 16 বছর দেখেছি, 9 বছর দেখেছি, কেয়ারটেকার গুলো দেখেছি, আমরা সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই এই কোরআনের দেশ। সবাইকে দেখতে রাজি আছেন? কারা কারা দেখতে চান কোরআনের দেশ? কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। নামাজ না পড়লেও হবে, হ্যাঁ, সমস্যাই তো এই জায়গায়। নামাজি যে হবে সে কখনো আমানতের খেয়ানত করবে না। ইসলামী দলগুলোর মিছিল কত লম্বা হয়, বিশাল মিছিল, মনে হয় গোটা দেশ এরাই দেখবে, কিন্তু পরিসংখ্যান হলো নামাজই তো নাই। সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ। নামাজের কথা কি কোরআনে একবার না বারবার? বলেন, একবার না বারবার? বারবার। নামাজের ব্যাপারে দুর্বল হওয়া যাবে না। আমার নবীর মতো মানুষ, যার জীবনের আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, যার সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, অথচ সেই মহামানব সবচেয়ে বেশি সেজদা দিয়েছেন, সবচেয়ে বেশি রুকু করেছেন, চোখের পানি ফেলে ফেলে কেঁদেছেন, এত কান্না তিনি কেঁদেছেন। তিনি যখন কাঁদতেন, নাসাই শরীফের হাদিসে এসেছে, রাসূল যখন সেজদায় পড়ে যখন কান্নাকাটি করতেন, তার আওয়াজটা হতো টকবগে গরম পানির মতো। পাতিলে পানি দিয়ে আগুন দিয়ে গরম করলে সিদ্ধ হওয়ার পরে যেমন টকবক টকবক আওয়াজ হয়, আমার নবী যখন সেজদায় পড়ে কাঁদতেন, টকবাগানো পানির মতো আমার নবীর মুখ থেকে আওয়াজ বের হতো। এত কান্না তিনি কেঁদেছেন। চাওয়ার জায়গা নামাজ, কান্নাকাটি করার জায়গা নামাজ, সম্পর্ক তৈরির জায়গা নামাজ। গোটা রাত মানুষ ঘুমাবে, কিন্তু শেষ রাত্রিতে ইমানদার জেগে যাবে কার সঙ্গে কথা বলার জন্য? কার সাথে? আল্লাহর সাথে। আমার আল্লাহ আমার সঙ্গে কথা বলার জন্য দুনিয়ার আকাশে চলে আসে। সুবহানাল্লাহ বলবেন না? ফিস সামাইদ দুনিয়া আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কোন ক্ষমা প্রার্থী আছে আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহ প্রস্তুত ক্ষমা করার জন্য, কিন্তু আমরা নামাজের টাইমই পাই না। আমার বন্ধুগণ, আমার আল্লাহ সে আরশে আজিম থেকে চলে আসেন। আরশে আজিমটা সেই কত দূর, 1 মাইল 2 মাইলের কোনো পথ নয়। মানুষের পক্ষে সে আরশে আজিম তো দূরের কথা, আজ পর্যন্ত মানুষ এই তারকার দেশে যেতে পারে নাই, মহাশূন্যই তো যেতে পারে নাই। হয়তো হালকা কিছু সফর করেছে, চাঁদের দেশ গেছে, সবাই জানেন।
মঙ্গল গ্রহে গেছে, চাঁদের দেশ ঘুরলো, মঙ্গল গ্রহ ঘুরলো।
মঙ্গল গ্রহে গেছে, গ্রহ
মানুষ যদি মনে করে চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, সূর্য দেখা সম্ভব নয়, এটা তারকা দেখতে যাব।
গ্রহ দেখলাম, সম্ভব নয়, দেখতে যাব।
এই তারকাগুলো যদি আমরা মিটিমিটি করে জোনাকির মতো জ্বলতে দেখি, কিন্তু মিটিমিটি করে জোনাকির মতো ছোট্ট এই তারকাগুলো নয়।
জোনাকির মতো তারকাগুলো নয়।
বিজ্ঞান বলতেছি ব্যাটেলজুইস নামে একটা তারকা আছে, যেই তারকাটা ওই সূর্যের চাইতে একটা তারকাই শুধু 33 কোটি গুণ বড়।
তারকাটা
ছোটবেলায় যখন ওয়াজ শুনতে যেতাম, আব্বার সাথে যেতাম, তো আব্বাকে বলতাম, আব্বা হুজুররা যে গল্প করে ওয়াজ করে, সর্বনিম্ন জান্নাত 10টা পৃথিবীর মতো একটা জান্নাত, এত জায়গা কই আল্লাহ?
শুনতে যেতাম, ওয়াজ করে জায়গা কই আল্লাহ,
এটা আগে বলতাম, মানে ছোট তো। তা আব্বা বলতো যে তুমি বড় হয় এরপরে বুঝবা।
এরপরে বুঝবা
জায়গা কি আছে আল্লাহ?
জায়গা কি আছে?
আছে, জায়গা আছে।
জায়গা আছে।
এক তারকা সূর্যের চাইতে কত গুণ বড়?
কত গুণ বড়?
33 কোটি গুণ বড় একটা তারকা। কিন্তু আকাশে কি আমরা এক তারকা দেখি?
একটা তারকা। এক তারকা দেখি,
পরিষ্কার আকাশে কি এক তারকা দেখা যায়?
দেখা যায়?
আমার চোখ পারবে না।
পারবে না।
অসংখ্য তারকারাজি, কোটি কোটি গ্যালাক্সি আল্লাহ রাব্বুল আলামিন মহাশূন্যে ঝুলায় রেখেছেন।
তারকারাজি রেখেছে,
এক একটা মহাশূন্য, এক একটা গ্যালাক্সির ভিতরে 500 বিলিয়ন করে তারকা আছে।
গ্যালাক্সির ভিতরে তারকা আছে,
অসংখ্য তারকারাজির সমন্বয়ে আকার মহাশূন্য।
মহাশূন্য।
এই পৃথিবীর মানুষ যদি পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা প্রক্সিমা সেন্ট্রাই যদি যেতে চায়, পৃথিবীর কোনো যানবাহন চলবে না, কপ্টার চলবে না।
যেতে চায় চলবে না,
নভোযানের চেষ্টা করতে পারে, নভোযান যার ঘন্টার গতি, লেটেস্ট নভোযান অ্যাপোলো 11 যার ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার।
ঘন্টার গতি, গতি হলো কিলোমিটার।
39,000 কিলোমিটার বেগে যদি রওনা দিয়ে দেয়, সেই নভোযানে চড়ে পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী ওই প্রক্সিমা সেন্ট্রাই যেতে তার সময় লেগে যাবে 1,15,000 বছর মাত্র।
দিয়ে দেয় নবজানে চড়ে
যাবেন কারা কারা হাত তোলেন?
হাত তোলে
বাঁচবেন কত বছর আর যাবেন কোন দিন? আমরা কিন্তু আকাশ যাই না এখনো। আকাশের কালার কিন্তু নীল না, এটা আকাশের কালার আমরা ভুল দেখি, নীল আকাশ না। ওয়াস-সামাই যাতির রাজা, আকাশ দেখতে নীল আমাদের চোখে ভাসে, কিন্তু আকাশের প্রকৃত কালার কিন্তু নীল নয়। সম্মানিত ভাইয়েরা, তাহলে আকাশে তো ছুতেই পারলাম না, এই তারকার দিশিতে পারলাম না আমরা, আর আল্লাহ আছেন সাত আকাশে।
তাহলে আকাশে তো সাত আকাশ,
সেখান থেকে প্রত্যেক রাত্রিতে সহিহ হাদিস, ফিস সামাইদ দুনিয়া আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কোন ক্ষমা প্রার্থী আছো সেজদা দাও, সেজদা দাও, আমি তোমাকে মাফ করব। জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় অফার এটা। আমি হাদিসটা যখন পড়ি আমার কাছে মনে হয় কি জানেন, আল্লাহ শুধু বাহানা খুঁজবেন এই বান্দাকে কেমনে মাফ করে দেওয়া যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তুমি যদি নামাজটা ঠিক মতো আদায় করতে পারো, তোমার যদি অন্তরটা যদি মসজিদের সঙ্গে লটকানো থাকে, রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, তোমার যদি এমনটা দিল লটকানো থাকে মসজিদের সাথে, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমুল লা যিল্লা ইল্লা যিল্লুহু, আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীকার আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দিবেন। এর মধ্যে একটা শ্রেণী হলো যেই দিলটা মসজিদের সঙ্গে সবসময় লটকানো থাকে, আজান হবে কখন, মসজিদে যাব কখন। জোরে বলে সুবহানাল্লাহ। ওই লোকগুলোকে আল্লাহ তাআলা স্পেশাল ফ্লাইটে করে আরশ আজিমের ছায়ায় তাকে জায়গা করে দিবেন। তাহলে কি নামাজ বাদ দেব কেউ আমরা? নামাজ পড়তে রাজি আছি তো? আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে এক নাম্বার কাজ, আমাকে নামাজ ছেড়ে দেওয়ার কোন সুযোগ গ্রহণ করা যাবে না। নামাজ পড়তে হবে, নামাজ আমাকে পড়তেই হবে। সূরা মারিয়াম থেকে আমি আলোচনা শুরু করেছি। সূরা মারিয়ামের 59 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, দেখি 60-এ যাব, 61-তে যাব। এই তিনটা আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি খুবই খুশি। হলো কি এটা? এটা কি ফুটানোর জন্যই রাখছেন নাকি? এটা মাঝে মাঝে ফুটবে নাকি এরকম? তো রাখছেন কেন এগুলো? তো ফাটে, এ তো ডেঞ্জারাস, তো বোমা না, হয়তো মানুষ মরবে না, কিন্তু একটা আওয়াজ তো হবে। আওয়াজ হলে তো এরকম, তো এরকম কি মাঝে মাঝে বক্তাকে এরকম করাবেন নাকি? এটা ভুল ডিসিশন, এটা ফাটে, এটা প্রবলেম হয়। যাক, তাদের লক্ষ্য ভালো, কিন্তু ফলাফল ভালো না, সৌন্দর্যের জন্য তারা করেছে। তো আমার দিকে একটু কান লাগান, কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? বলি আলহামদুলিল্লাহ। তাহলে সমস্ত ইবাদতের মূল কিন্তু সালাত। আস-সালাতু ইমাদুদ্দিন ফাকাদ আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। একটা বিল্ডিং টিকে থাকে কিসের উপরে? খুঁটির উপরে। তো দ্বীন টিকে থাকে হচ্ছে নামাজের উপরে। কিসের উপরে বলেন তো? নামাজের উপরে। সম্মানিত ভাইয়েরা, সেই দল করা যাবে না যে দলের নেতাও নামাজ পড়ে না, কর্মীকে নামাজের কথা বলেও না। রাগ করতেছেন নাকি আপনারা? রাগ করা যাবে না ভাই, একটু দিল থেকে কথাগুলো শুনবেন। আপনি কি জানেন আপনি যাকে নেতা বানাচ্ছেন, কিয়ামতের দিন ওই নেতাকে আল্লাহ পাক তুলবেন আপনার সামনে? কি কোরআনে আছে না নাই বলেন তো? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন সেই দিন প্রত্যেক নেতা তার কর্মী সহ হাজির হবে আল্লাহর সামনে। ওরা দুজন মারামারি লাগবে এবং দিআফাইন বলে ফেলবে কর্মী, আল্লাহ আমার নেতারে ডাবল শাস্তি দাও, ডাবল শাস্তি দিয়ে দাও। কেন? ওরা আমাকে পথভ্রষ্ট করেছে। তাহলে নেতা নির্বাচনে আমাদের চিন্তা করার দরকার আছে না নেই বলেন তো? আছে। রাসূল নেতা নির্বাচন করেছেন নামাজকে সামনে রেখে। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিবেন, বিদায় লগন যখন চলে এসেছে, নবীজির একবার হুঁশ একবার বেহুশ, যে কোনো মুহূর্তে রাসূল দুনিয়া থেকে বিদায় নিবেন। আম্মা জান আয়েশার ঘরে গিয়ে আশ্রয় নিলেন, বললেন, আয়েশা, শরীরটা ভালো যাচ্ছে না, যে কোনো মুহূর্তে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, প্রচন্ড শরীরে ব্যথা সৃষ্টি হয়েছে, জ্বরাক্রান্ত আমি। আয়েশা, আমার মধ্যে মনে বিষক্রিয়া দেখা দিয়েছে। রাসূলকে হত্যা করার জন্য ইহুদিরা নবীর খাবারের মধ্যে তারা বিষ পর্যন্ত প্রয়োগ করেছিল। দুজন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। সেই সময় নবীজি বেঁচে ছিলেন, কিন্তু মৃত্যুর পূর্বে তার বিষক্রিয়া দেখা দিল। নবীজি চরম অসুস্থ হয়ে পড়লেন। রাসূল দুনিয়া থেকে বিদায় নেবেন। বিদায় নেওয়ার প্রাক্কালে আমার নবীজির সঙ্গে সর্বশেষ কথোপকথন হচ্ছিল আম্মা জান আয়েশার সাথে। রাসূল বলছেন, আয়েশা রে, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আমি মনে হয় বাঁচবো না, তবে আমি তোমাকে কিছু কথা বলে যাচ্ছি আয়েশা, আমার মনে হয় বিদায় লগন চলে আসছে, দেখো তো ঘরের মধ্যে কোনো কিছু আছে নাকি। তন্ন তন্ন করে খুঁজে বের করা হলো, কয়েক খণ্ড স্বর্ণের টুকরা বের হলো। রাসূল তিনি তার হাতের তালুতে রাখলেন, রেখে বলছেন, আয়েশা, এতটুকুন সম্পদ আমি দুনিয়াতে রাখতে চাই না, আমি দিন প্রতিষ্ঠার সংগ্রামে এইটুকুন সম্পদ আমি দান করে গেলাম। নবীজি দুনিয়া কি সব দিনের জন্য খরচ করে দুনিয়া থেকে বিদায় নেবেন। ইতিমধ্যে রাসূল বলছেন, আয়েশা, মুখটা কেমন যেন দুর্গন্ধ মনে হচ্ছে, দেখো তো মেসওয়াক পাওয়া যায় নাকি। সেই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় আম্মা জান আয়েশার উরুতে মাথা রেখে আরাম ফরমাচ্ছিলেন। আম্মা জান আয়েশা উঠতে পারছেন না, তাকে বলতেও পারছেন না, মেসওয়াক টানতে হবে। তার ভাই আব্দুর রহমানকে ডাক দিয়ে বলছেন, ভাই আব্দুর রহমান, একটা মেসওয়াক এনে দাও তো। তিনি মেসওয়াক এনে দিলেন। মেসওয়াকটা হাতের মধ্যে আম্মা জান আয়েশা নিয়ে শক্ত দেখে নিজেই চাবালেন, চাবায় চাবায় নরম করে দিয়ে নবীর হাতে তুলে দিলেন। নবীজি মেসওয়াকটা নিলেন। মেসওয়াক যখন শুরু করবেন তার আগ দিয়ে আম্মা জান আয়েশার মুখের থুতু লাগানো সেই মেসওয়াকের আগায় থাকা সেই থুতুগুলো রাসূল চুষে চুষে পান করছেন আর বলছেন, আয়েশা, আমি তোমাকে দারুণ ভালোবাসি।
আমি তোমাকে মোহাব্বত করি, আমি তোমার তো হক আদায় করতে পারলাম না আয়েশা, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। এরপরে মেসওয়াক সম্পূর্ণ করলেন। আমার বন্ধুগণ, নবীজি কারোর সঙ্গে যখন কথা বলতে যেতেন মুখটা চেক আপ করতেন, মুখের কোনো গন্ধ আছে নাকি। কিন্তু জাতি মেসওয়াক করবে কখন? বিড়ি খাইতেই কাম সারা। এত বিড়ি খায়, পায়খানাও বিড়ি খায়। আমরা কি পরিবর্তন হব না ভাই? যে জোরে বলি ইনশাআল্লাহ। অভ্যাসগত একটা পরিবর্তন আনবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কয় তুই বিড়ি খাস, তোর ঠোঁট দেখে মানুষ বলবে বিড়ি খোর, ঠিক কিনা? শিক্ষা ডিপার্টমেন্টে যারা আছেন, শিক্ষা ডিপার্টমেন্ট যারা চালান, আমি মনে করি কি জানেন, গভর্নমেন্ট কোন চাকরি শুধু শিক্ষা নয়, গভর্নমেন্ট চাকরি শর্তই হবে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ব্লাড গ্রুপ চেক আপ করা হবে। যার রক্তের মধ্যে কোনো নেশার কোনো দিক পাওয়া যাবে, ব্লাড টেস্টে যদি সে নেশাখোর, বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, এটা যদি ধরা পড়ে যায়, নট, চাকরি হবে না। আসতে কন কেন? আসতে কন কেন? দরকার আছে না নাই বলেন তো? এটা হওয়া উচিত। জানেন, অসংখ্য পরিবার আজকে আক্রান্ত এই নেশার দ্বারা, কল্পনাও করতে পারবেন না, মেয়েরাও খায়। ভার্সিটির ক্যাম্পাসগুলো, ভার্সিটির হলগুলো শেষ, সব শেষ। যা করেছে 16 বছর এরা, এটাকে ঢেলে সাজাতে এত দ্রুত সম্ভব না।